প্রিয় dena pawna নাটকের ভক্তবৃন্দ, আসসালামু আলাইকুম। dena pawna নাটকে গত পর্বে আমরা দেখেছি খায়রুল চাকরি জীবনের প্রথম মাসের বেতন পেয়ে বাড়ি গিয়ে মা বাবার সাথে সুন্দর সময় পার করছে। আসলে রক্তের সম্পর্কের চেয়ে বড় সম্পর্ক আত্মার সম্পর্ক। dena pawna নাটক দেখে সেটা আমরা বুঝতে পারি, কারণ শওকত মাস্টারের আপন ছেলে শহীদ তাদের খোঁজ খবর নেয় না এবং খেয়ালও রাখে না, কিন্তু তাদের পালিত ছেলে খায়রুল রক্তের সম্পর্ক না থাকলেও আত্মার সম্পর্ক অতি আপন হয়ে উঠেছে, যেটা রক্তের সম্পর্ক থাকলেও হতো কিনা সন্দেহ। ওইদিকে শহীদুল পরিবার নিয়ে শহরে থাকে। শহীদের স্ত্রী তার মা বাবাকে তেমন একটা পছন্দ করে না, সেটা আমরা প্রতিটা এপিসোডে দেখেছি। ৮১ নম্বর পর্বে দেখেছি শহীদ একটা পারিবারিক নাটক দেখে আবেগময় হয়ে পড়ে এবং সে বুঝতে পারে সে তার বাবা মায়ের সাথে অন্যায় করছে। এই দুনিয়াতে বাবা মায়ের চেয়ে আপন আর কেউ হয় না। তাই সে সেই রাতে শহীদ বাবাকে কল দিয়ে তার বাসায় আসতে বলে, কারণ বাবা মায়ের জন্য শহীদের অনুভূতি জেগে উঠেছে। পরের দিন শহীদের বাবা মা বাসায় চলে আসে, কিন্তু শহীদের স্ত্রী মৌ বাবা মায়ের আশাটা কোনোভাবে মেনে নিতে পারে নাই। আমরা ৮১ নম্বর পর্বে দেখেছি বাবা মায়ের সামনে মৌ ভালো আচরণ করলেও বাবা মা বাসায় আসায় মোটেও খুশি না। তাই শহীদকে রুমে নিয়ে চাপ দিতে থাকে যেন বিদায় করা যায়, কিন্তু শহীদ কোনোভাবে নারাজ বাবা মাকে বাসা থেকে বের করে দিতে। শহীদ মৌকে কথা দিয়েছিল তাদের ঢাকার বাহিরে ঘুরতে নিয়ে যাবে। এখন বাবা মা চলে এসেছে, তাই মৌ চায় বাবা মা যাতে গ্রামের বাড়ি চলে যায়। আর শহীদের কথা হলো সে তার বাবা মাকে তাদের সাথে ঘুরতে নিয়ে যাবে। মৌ কোনোভাবেই ব্যাপারটা মেনে নিতে পারছে না, তাই শহীদকে বারবার চাপ দিচ্ছে যাতে শহীদ তার বাবা মাকে বলে তোমরা চলে যাও। কিন্তু ওইদিকে শহীদের বাবা মা অনেক আশা নিয়ে এসেছে কিছুদিন থাকবে, আর শহীদের মা অসুস্থ, তাকে ডাক্তারও দেখাবে। ৮২ নম্বর পর্বের শুরুতে আমরা দেখতে পারি শহীদ ও তার পরিবার একসাথে খাবার টেবিলে বসে খাবার খাচ্ছে, আর ওইদিকে মৌ বারবার ইশারা দিয়ে শহীদকে বলছে যে তোমার মা বাবাকে বলো দুই একদিন থেকে চলে যেতে। কিন্তু শহীদ পড়েছে মহাবেঝালে। শহীদ তার বাবা মাকে ফোন দিয়ে বাসায় এনেছে, এখন কি করে বলবে চলে যেতে। শহীদ কৌশলে তার বাবাকে বলে, বাবা এবার কিছুদিন বেশি থেকে যেও। বাবা উত্তরে বলে, এবার তো কিছুদিন থাকতে হবে, কারণ চাইলেই তো চলে যাওয়া যায় না, তোমার মাকেও ডাক্তার দেখাতে হবে, আর তোমার মা অসুস্থ। এবার মৌ নিজেই কৌশলে কথা বলতে শুরু করে। মৌ বোঝাতে চেষ্টা করে শহরের রাস্তাঘাট মোটেও ভালো না, ওয়েদারও খারাপ, শহর থেকে গ্রামের ডাক্তার দেখাবো ভালো। বাবা মাও বুঝেছে গ্রামের ডাক্তার দেখিয়েছি, কিন্তু শহরের বড় ডাক্তার দেখাতে বলল, তাই আসা। পরের সিনে খায়রুল খবর পায় তার বাবা মা বড় ভাই শহীদের বাসায় এসেছে, তাই সে শহীদের বাসায় আসছে। গেটে এসে দারোয়ান গফুরের সাথে দেখা। গফুর তো দেখেই মহাখুশি, বিভিন্ন কথা বলতে শুরু করে, বিশেষ করে বাবা মায়ের খোঁজ খবর নেওয়া ভালো, বাবা মায়ের দোয়া জীবনে থাকতে হয়, আরও অনেক কিছু।
আবেগে আপ্লুত হয়ে সে তার জীবনের কিছু ঘটনাও খুলে বলে। সে তার বাবা মাকে মনের অজান্তে কষ্টে দিয়েছিল, তাই তার জীবনে উন্নতি করতে পারে নাই। তাই গফুর খায়রুলকে উপদেশ দেয় সবসময় বাবা মায়ের সেবা করতে, কোনোভাবে বাবা মা কষ্ট না পায় সেটা খেয়াল রাখা।
খায়রুল বাসা ঢুকে দেখে বাবা বসে ভাতিজির সাথে গল্প করছে। বাবা দেখে অবাক হয়ে যায়। খায়রুলকে দেখে বাবা মা জড়িয়ে ধরে খুশিতে আত্মহরা গল্প পড়ে। খায়রুল বলে, তোমরা ঢাকায় আসবা, আমার সাথে আসতে পারতা? বাবা বলে, আমরা যে আসবে সেটা আমরাও বুঝতে পারি নাই, হঠাৎ করে শহীদ কল দিয়ে বলল, তুই চলে আসলাম। এ কথা শুনে মৌ তো বড় বড় চোখ করে শহীদের দিকে তাকাতে থাকে। মৌ এবার বুঝতে পারছে বাবা কেন বাসায় আসছে। খায়রুল বলে, তোমরা ঢাকায় আসলে আমার ভালো লাগে, চাইলেই তোমাদের দেখতে পারি। শহীদ এ কথা শুনে রাগ মেজাজে বলে ওঠে, আমি তো তোকে গ্রামে থাকতে বলছিলাম, বাবা মায়ের পাশে থাকবি, বাবা মায়ের সেবা করবি, তা তো করবি না। তুই বড় চাকরি করবি, ঢাকা থাকবি, আর মা বাবা তো আমারই দেখতে হবে। সুযোগে শহীদ খায়রুলকে ৫টি কথা শুনিয়ে দিয়ে চলে গেল।
বাবা মা ব্যাপারটা শুনে নীরবে বসে থাকে, মন খারাপ করে। খায়রুল বলে, তোমার শরীর তো খারাপ, আমি ডাক্তারের কাছে অ্যাপয়েন্টমেন্ট করে দেই। বাবা বলল, থাক, শহীদ তো আছে। খায়রুল এবার চলে যাবে বলে উঠে দাঁড়ালো। বলল, বাবা এবার যাই। বাবা বলল, খেয়ে যাবি না? খায়রুল বলে, না বাবা, বাসায় গিয়ে ফ্রেশ হয়ে তারপর খাবো। খায়রুল শহীদের কথায় অনেক কষ্ট পেয়েছে, তাই বেশিক্ষণ থাকতে চায় না। বাবা সব বুঝতে পেরে খায়রুলকে বলে, তুমি শহীদের কথায় কিছু মনে করো না, শহীদ এমন প্রকৃতির সেটা তো তুমি জানো। খায়রুল বলে, না, আমি মনে করি নাই। খায়রুল যাবার সময় বাবা বলে তার অফিসে একদিন ঘুরে আসতে, তার ছেলে কোথায় চাকরি করে ঘুরে দেখে আসতে। বাবা বলে, আচ্ছা ঠিক আছে, যাব। খায়রুল চলে যায়। যাবার সময় গফুরের সাথে দেখা। গফুর দেখে জিজ্ঞেস করে, এত তাড়াতাড়ি চলে আসলেন স্যার? খায়রুল বলে, সারাদিন অফিস করছি তো, তাই একটু ক্লান্ত, বাসা যাব তাড়াতাড়ি।
গফুর বলে, স্যার আবার ঝামেলা হয়েছে, আমি তো এটা বুঝি স্যার, আপনার বাবা মা অনেক কষ্টে আছে, আপনার ভাইয়ের বাসা, আপনি একটা বাসা ভাড়া নিয়ে আপনার বাবা মাকে নিয়ে থাকেন, বাবা মা শান্তি পাবে। খায়রুল বলে, দেখি চিন্তা করতেছি। খায়রুল যাওয়ার সময় বারবার বাসার দিকে ফিরে তাকায় আর ভাবে কবে তার এমন একটা বাসা হবে আর বাবা মাকে সাথে নিয়ে থাকবে। পরে সিনে শহীদের বাবা একটু বাহিরে যাচ্ছে আর শহীদের মেয়ে যেতে চাইছে, কিন্তু মৌ শুনে অনেক রাগারাগি করে, না তোমার যাওয়া প্রয়োজন নেই। যাওয়ার সময় নিপা বলে, আপনি চিনে যেতে পারবেন তো? বাবা বলে, পারবো, আমার কাছে ঠিকানা আছে। যাওয়ার সময় গফুরের সাথে শওকত মাস্টারের দেখা। গফুর বলে, স্যার কই যান? শওকত মাস্টার বলে, খায়রুলের অফিসে যাই। শুনে গফুর অনেক খুশি হয় এবং গফুর বলে, স্যার কিছু মনে না করলে
একটা কথা বলি, ছোট স্যার তো এখন চাকরি করে, একটা বাসা নিয়ে ছোট স্যারের সাথে থাকেন। আপনাদের বয়স হয়েছে, বিপদ আপদের কথা বলা যায় না, তাতে ছোট স্যারেরও সুবিধা। এই কথা শুনে শওকত মাস্টার বলে, আল্লাহ ভরসা, বলে চলে যান। তার পরের সিনে শহীদ তার সুন্দরী কলিগ নাবিলাকে ডেকে খোশ গল্প করতে থাকে, বিভিন্ন বিষয়ে আলোচনা করতে থাকে। নাবিলার কথা শুনে শহীদ অবাক দৃষ্টিতে তাকিয়ে থাকে, কারণ শহীদ নাবিলার প্রতি দুর্বল, যার কারণে শহীদ নাবিলাকে নিয়ে ঘুরতে যায়, সকালে জগিং করে, আবার কফি শপে বসে কফি খায়। শহীদ তার বিভিন্ন অঙ্গভঙ্গিতে বুঝাতে চায় সে নাবিলাকে টেক কেয়ার করে। এখানে ৮২তম পর্ব শেষ হয়।
দেনা পাওনা নাটক সম্পর্কে কিছু কথা না বললেই হয় না। দেনা পাওনা নাটকটি একটি হৃদয়স্পর্শী সামাজিক ও পারিবারিক গল্প, যেখানে জীবনের বাস্তবতা, সম্পর্কে টানাপোড়েন এবং মানুষের ভুল বুঝাবুঝির দিকগুলো সুন্দরভাবে উপস্থাপন করা হয়েছে।
নাটকের প্রতিটি দৃশ্যে বাস্তব জীবনের প্রতিফলন দেখা যায়, যা দর্শকদের ভাবতে বাধ্য করে। পরিচালক দক্ষতার সঙ্গে গল্পের গতি ও আবেগ বজায় রেখেছেন, ফলে নাটকটি কখনো একঘেয়ে মনে হয় না। অভিনয়ে প্রতিটি চরিত্রই তাদের ভূমিকা নিখুঁতভাবে ফুটিয়ে তুলেছেন। বিশেষ করে Allen Shuvro, KM Sohag Rana ও shahiduzzaman selim এর পারফরম্যান্স দর্শকের মনে গভীর প্রভাব ফেলে। নাটকের সংলাপগুলো স্বাভাবিক এবং অর্থবহ, যা গল্পের আবেগকে আরও গভীর করে তোলে। ব্যাকগ্রাউন্ড মিউজিক ও চিত্রগ্রহণও দারুণভাবে গল্পের আবহ তৈরি করেছে। দেনা পাওনা কেবল একটি নাটক নয়, এটি সমাজ, ভালোবাসা ও মানবিক মূল্যবোধের প্রতিচ্ছবি, যা পরিবারসহ দেখার মতো একটি সুন্দর ও শিক্ষণীয় নাটক।
যদি dena pawna নাটকটি আপনাদের ভালো লেগে থাকে, তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন, যাতে নতুন পর্ব বা আপডেট আসার সঙ্গে সঙ্গে আপনারা সবার আগে পেয়ে যান।